আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার দেখব correction থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো ছিল। তো আমরা আজকে দ্বিতীয় ক্লাস, সেই দ্বিতীয় ক্লাসে আমরা দেখব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিছু গুরুত্বপূর্ণ আসা কোশ্চেন। এখানে correction থেকে আমরা বিভিন্ন গ্রামার এবং সবগুলো ব্যাখ্যা সহ আলোচনা করব। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখে থাকলে আশা করি সবার প্রিপারেশন 100% বিল্ড আপ হবে। তো আমরা প্রথম কোশ্চেন থেকে আলোচনা করবো। 1 নম্বর কোশ্চেন যেটা আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, 1 নম্বর কোশ্চেন আসছে choose the correct sentence, নিচের কোনটা কারেক্ট সেন্টেন্স। তো আমি প্রথমে আনসারটাকে দিয়ে তারপরে বলে দিব he is neither a memorious student nor a good student. তো আমরা এখানে আইদার এবং নাইদার দিয়ে যে কোয়েশ্চেনগুলো আসবে, সেই আইদার অর নাইদার নর দিয়ে যে কোয়েশ্চেনগুলো আসবে সেই কোয়েশ্চেনটা আমরা এখানে আলোচনা করব। তো দেখি আমরা এখানে he is either a memorious, neither a memorious students or a or, এখানে অর আছে, আইদার পরে নাইদার পরে নর অর বসে, নর বসে না, এই জন্য এ নাম্বারটা ভুল। বি নাম্বারে দেখো নট দেওয়া আছে, নটও এখানে হবে না। সি নাম্বারে not, C নাম্বারটা কারেক্ট, ডি নাম্বারটা নেভার। সুতরাং এখানে আর নাইদারের পরে সবসময় নর বসে, সেই জন্য এটা কারেক্ট হয়েছে আনসার। তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 2। 2 নাম্বার কোশ্চেনে দেখবো আমরা কি যে চুজ the correct sentence. এখান থেকে আমরা সঠিক আনসারটা খুঁজে বের করে নিই। আগেরটা হচ্ছে আনসারটা হচ্ছে সি। কেন সি কারেক্ট হচ্ছে আমরা একটু দেখে নেই। The first two services are, এই যে টু সার্ভিসেস আর প্লুরাল সেজন্য এখানে আর দেওয়া আছে, are free while the third cost কত টাকা? 5000 টাকা। তো এই ক্ষেত্রে আমরা কি দেখতে পারি, the first two services are free while the third BDT 5000, 5000। তো এখানে হচ্ছে প্রথম দুইটা ফ্রি, পরেরটা হচ্ছে 5000 টাকা। এবার আমরা দেখি প্রথমটা ভুল কেন। The two first এখানে হয়ই না, কারণ ফার্স্ট টু অর্থাৎ প্রথম দুইটা, সেই জন্য এ নাম্বারটা ভুল। বি নাম্বারের আনসারটা ভুল কেন? The first two services are free when, এখানে হোয়েন দিয়ে আছে, এখানে হোয়েন দিয়ে হবে না, আনসারটা হবে হোয়াইল দিয়ে হবে। পরবর্তী ঠিক ডি নাম্বারটা হচ্ছে the two first services are free while the third cost. দেখো থার্ড কস্ট, এখানে কস্টের লগে এস বাই এসটা নাই, ভার্বের লগে এস বাই এসটা নাই, সেই জন্য এটা ভুল। এখন দেখবো আমরা 3 নাম্বার কোয়েশ্চেনটা। 3 নাম্বারটা কি আছে? Identify the correct sentences. Correct sentence কোনটা? কারেক্ট সেন্টেন্স কোনটা আমরা দেখি নেই। When my father said, when my father died I was only 10 years old. এইটাই হচ্ছে এখানে কারেক্ট। যখন আমার বাবা মারা গেছিল, হোয়েন যুক্ত দুটি ক্লোজ, দুটি ক্লোজই ফার্স্ট টেন্সে আছে। তো আমরা এরপর দেখি when my father died I was only 10 years old. I was, দেখো when my father died I was only 10 years, only 10 years old. দেখো এই নাম্বারটা এবং বি নাম্বারটা দুইটি আসলে আমাদের কাছে এখানে কারেক্ট চলে আসছে, কিন্তু এখানে দেখো হোয়েন যুক্ত, এখানে কিন্তু মাঝখানে কি দেওয়া আছে? Full stop. এই ফুল স্টপের কারণে বি নাম্বারটা আনসার ভুল। তারপরে when my father died and, এখানে এন্ড দেওয়া আছে, এই জন্য এটা ভুল, যেহেতু কমপ্লেক্স সেন্টেন্স when দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এখানে হাউএভার, এখানে তিনটা বাক্যই ভুল এই জন্যে। পরের কোয়েশ্চেনটা আমরা দেখবো select the grammatically correct sentence. নিচের কোন সেন্টেন্সটি গ্রামাটিক্যালি অ্যাকচুয়ালি কারেক্ট আমরা সেটা দেখবো।
আচ্ছা দেখি, he is a victim of malaria, হ্যাঁ এটা হতে পারে, সে ম্যালেরিয়ার শিকার, ম্যালেরিয়া রোগের শিকার, তো he is a victim to, ভিকটিমের পর টু হবে না, এখানে অফ হবে, এটি আনসার। তাহলে এখানে উইথ আছে, এটাও হবে না, এখানে ইন আছে, তাহলে আনসার হবে ভিকটিম অফ, ভিকটিম অফ। তারপরে কোয়েশ্চেন দেখবো আমরা 5 নাম্বার। আচ্ছা আমি একটু বড় করে নিলাম এখানে। 5 নাম্বার কোয়েশ্চেনটা কি আছে? Which one is correct, which one is correct, নিচের কোনটি হচ্ছে কারেক্ট। তো কারেক্ট আনসার হচ্ছে আমাদের এই কোনটা, the teacher will give class, the teacher will give, এটা হবে আনসার, সি নাম্বারটা হবে correct. The teacher will take class, না টেক হবে না, ক্লাস শিক্ষক ক্লাস করাটা হচ্ছে give class, will give class এ হচ্ছে শিক্ষক ক্লাস করাটা হচ্ছে কি দিয়ে বোঝাই আমরা গিভ, কারণ গিভ লেকচার, গিভ হয় লেকচার আর টেক গিভ হয় লেকচার। সো সেই ক্ষেত্রে আমরা এখানে পাঠদানের উদ্দেশ্যে যেহেতু নেওয়া হয়েছে সেই জন্য আমরা গিভ ক্লাস হবে। তারপরে আনসারটা হবে 6 নাম্বারটা, the correct sentence, you need not, you need not come unless you want, you need not come unless you want. তো এই বাক্যটার কারেক্ট ফর্মটা আসলে কোনটা হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমি দেখি you do not need, তাহলে you need not আমরা না দেখি you do not need to come, এটাই হবে আনসার এ নাম্বারটা, you do not need to come unless you want to, তুমি না আসতে চাইলে আসার কোনো দরকার নাই সেটা। 7 number question, the correct underline শব্দ, আন্ডারলাইন সেন্টেন্স পার্ট কোনটা কারেক্ট হচ্ছে? I need not offer any explanation reading this incident, my behaviour is speaking itself, my behaviour is speaking itself. তো আমরা এখানে will speak নাকি স্পিক্স ফর ইটসেলফ, এখানে স্পিক্স হবে কারণ my behaviour third person singular, তো এখানে হবে স্পিক্স ফর ইটসেলফ, স্পিকিং না স্পিক ফর ইটসেলফ। তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 8, 8 নাম্বার কোয়েশ্চেন আছে কি, select the appropriate use of proclamation. এখানে কোন প্রোক্লেমেশনটা আসলে সঠিকভাবে ব্যবহার করা হয়েছে আমরা দেখবো আনসারটা তাহলে কি হবে, আনসারটা আসলে কি হচ্ছে দাঁড়াচ্ছে আমরা একটু ক্লিয়ার করে দেখি। The proclamation made, the crowd made, that proclamation was ratified the city council, the proclamation of independence is historical document. তাহলে এখানে এটি হবে আর কি, স্বীকৃতি, স্বীকৃতি, স্বাধীনতা স্বীকৃতি, বিভিন্ন ক্ষেত্রে স্বীকৃতির ক্ষেত্রে কোনটা সঠিক, এখানে তিনটাই চারটাই সঠিক আছে, সেই ক্ষেত্রে আনসার হবে D. Improve the underline word, দেখেন his powerful desire brought about his downfall, his powerful desire brought about his downfall. আচ্ছা তো এখানে হচ্ছে আমরা দেখি আকাঙ্ক্ষা, তীব্র আকাঙ্ক্ষাকে মূলত এখানে বোঝানো হয়েছে, সেই ক্ষেত্রে আমরা আনসারটা আসলে কি দেবো, his instant desire, হ্যাঁ ইন্টেন্স ডিজায়ার, ইন্টেন্স মানে হচ্ছে তীব্রতর, তীব্রতর মোস্ট ডিজায়ার যেটা, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ডিজায়ার হবে, সেই ক্ষেত্রে আনসার হবে এ। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো which one of the following sentence is correct, কোন সেন্টেন্সটা আসলে অ্যাকচুয়ালি কারেক্ট। তো আমরা এখানে দেখবো অ্যাকচুয়ালি কারেক্ট কোনটা।
I forbade him from going, হ্যাঁ এর নাম্বারটাও কারেক্ট হয়। আচ্ছা, I forbade him I on going, এটা যেমন কারেক্ট হয়, তারপরে আনসারটা I forbade him going, এখানে সি নাম্বারটা কারেক্ট হয়, তাহলে আনসার হবে দুইটাই, তবে সবচেয়ে বেশি কারেক্ট হবে এখানে আমি মনে করি সি নাম্বারটা। তোমরা সি নাম্বারটা আনসার করে দিয়ে আসলে হবে, যেহেতু কোয়েশ্চেনের মধ্যে একাধিক কারেক্ট আনসারটা আছে। 11 নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে কি হবে, which one is correct, which one is correct. এখানে বি নাম্বারটা ফরবেড হিম টু গো, এটা হবে, সি নাম্বারটা না, বি নাম্বারটা হবে এখানে 10-এর বি নাম্বারটা হবে, সি নাম্বার না। আচ্ছা, 11 নাম্বারটা দেখবো আমরা, which one is correct. The report promises 10 reactions, এরপরে বলছে the report is promised, তাহলে এটা হবে না, আনসারটা হবে এ নাম্বারটা হবে। আর দেখি C number, the report is composed of 10 action, এটা হবে আনসার। তাহলে এ এবং সি এখানে আনসার হবে, এ এবং সি হবে এখানে আনসার। তারপরে কোশ্চেন নাম্বার দেখবো 12, which one is correct. This is an exception of the rule. এক্সেপশনটা আসলে কোনো কাউন্টেবল নাউন না, সেক্ষেত্রে এনটা এখানে ভুল। This is an exception, exception, exception হলো অফ হওয়ার না, এখানে অফটাও ভুল আছে এই জায়গায়, তাহলে এক্সেপশন ফর এটা হবে, এক্সেপশন টু আনসার হবে এখানে ডি, ডি হবে আনসার। তারপরে হচ্ছে which one is correct, নিচের কোন সেন্টেন্সটি কোনটা কারেক্ট হচ্ছে, সেক্ষেত্রে since he came we have been happy, হ্যাঁ এটা হবে since he came we have been happy, যেহেতু সে আসছিল তাহলে আমরা কি ছিলাম, সুখে ছিলাম, দুইটাই সুখে ছিলাম, যেহেতু আমরা সুখে ছিলাম কারণ সে আসছিল তাই। Which one is correct, নিচের কোন সেন্টেন্সটা আসলে কারেক্ট, সেক্ষেত্রে আমরা দেখবো কি the teacher will take না গিভ, ক্লাসের ক্ষেত্রে অবশ্যই গিভ ক্লাস হবে। তারপরে হচ্ছে which one is correct, নিচের কোনটি কারেক্ট, এক্ষেত্রে হবে they got off, get off মানে got off their horses, get off মানে নামা, ঘোড়ার পিঠ থেকে নামার নাম হচ্ছে হর্সেস, সেক্ষেত্রে হবে গেট অফ, এটাই হবে আনসার গট অফ, এর নাম্বারটা সঠিক। তারপরে 16 নাম্বারের the which of the following sentence is correct, come back in an hour time, এক ঘন্টার মধ্যে ফিরে আসো, এটাই হবে আনসার সঠিক। All of the following sentence are incorrect except, মানে নিচের সবগুলোই হচ্ছে ভুল, কোনটা ছাড়া, এটা কোনটা ছাড়া নিচের সবগুলো ভুল, একটা ছাড়া সবগুলো ভুল। এখানে সঠিকটা কোনটা তাহলে he denies a local restaurant, এখানে ডিনাইজ, এটাই হবে answer. He denies, denies, he denies, he denies and local, এইটাই হবে আনসার। তারপরে ডাইন্স আর কি, ডাইন্স বলতে এটা কি ডাইন্স বোঝায়। He as constructed with the honeybee, হ্যাঁ honeybee, the yellow jacket can sting repeatedly without dying and carries potent venom that the can use intense pain. The correct form of the above underlined part is, এখানে এই সবগুলোর মধ্যে কারেক্ট পার্টটা আসলে কোনটা সেটা দেখবো আমরা।
তো a contact with the honeybee, unlike the honeybee, এখানে আনলাইকটা দিলে সঠিকটা হবে, সেক্ষেত্রে আনসার হবে এই আনলাইক। আনসার হবে কোনটা? বি আনসার হবে। তারপরে কোশ্চেন নাম্বার দেখবো আমরা 19। Find the correct sentence. Correct sentence আসলে কোনটা দেখি আমরা খুঁজি। I heard him saying so. হ্যাঁ, এটা হতে পারে, আমি শুনলাম তাকে এগুলো বলতে, আমি এগুলো বলতে শুনলাম। I heard him সে না হবে, কারণ সে সাথে আইএনজি হবে, অবজেক্টের পর ভার্বের সাথে আইএনজি হবে, এখানে এক্ষেত্রেও কি হবে? সেইং হবে, এটাই সঠিক আনসার হবে। তারপরে কোশ্চেন নাম্বার দেবো 20 নাম্বার কোশ্চেন দেওয়া আছে I have the juries. এখানে কি লিখছে? The differences of opinion among the juries have resulted in the acquittal in the criminal. যেহেতু বলছে এখানে the difference opinion, difference যখন অপিনিয়ন হবে জুরিতে বা বিচারকদের যখন মতামতটা ভিন্ন হবে তখন সেটা কিন্তু সিঙ্গুলার ভার্ব হবে, আর যখন মতামতটা একত্রে হয় সেটা হবে প্লুরাল ভার্ব। জুরিদের মতামত যদি ভিন্ন হয় তাহলে সিঙ্গুলার ভার্ব, আর যদি মতামত এক হয় তাহলে প্লুরাল ভার্ব। সেক্ষেত্রে কি হবে? Have resulted in the, তাহলে কি হবে আনসারটা? 20 নম্বর আনসার হবে A, I have insulted, have resulted in the acquittal. ঠিক আছে, acquittal, have resulted in the acquittal. তো সেক্ষেত্রে আমরা দেখব পরের কোশ্চেনটা, find the correct sentences. Find the correct sentence, correct sentence কোনটা এটা বের করতে হবে। তো আমরা এখানে দেখব he took insult at my, took insult এটা হবে, হতে পারে না। He took offence, he took offence at my words, he took offence at my word. তারপরে কোশ্চেন নম্বর 22 number, find out the incorrect one, find out the incorrect one, নিচের কোনটি ইনকারেক্ট। অ্যাকচুয়ালি এখানে বানানগত যেটা ইনকারেক্ট সেটা এখানে চলে আসছে, এখানে আনসার হবে সঠিকটা হবে বি নাম্বার, এনসাইক্লোপিডিয়া বানানটা এখানে কি আছে? ইনকারেক্ট দেওয়া আছে। তারপরে হচ্ছে 23rd number question, which of the following sentence is incorrect. নিচের কোন সেন্টেন্সটা হচ্ছে ইনকারেক্ট, এখানে ভুল আছে কোনটা সেটা দেখতে হবে। He will come short, এটা হবে ভুল, এখানে শর্ট হবে না, he will come সুন হতে পারে, এটা শর্ট হবে না, ঠিক আছে। তারপরে রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চেন দেখবো আমরা, আর ইউতে এখানে আসছে কোশ্চেনটা, সেটা হচ্ছে কি find out the incorrect sentences. Incorrect sentence কোনটা আছে সেটা আমাদের ভুল করার বের করার জন্য বলছে। সেক্ষেত্রে আমরা দেখবো বি কি হচ্ছে voting will take place in May, তাহলে এটাই ভুল আছে এখানে, ভোটিং will take না, ভোটিং will take না, টেক প্লেস, তার মানে কি ভোটিং হবে না, এটা হবে নির্বাচন, ইলেকশন বলতে পারি আমরা, ভোটিং হবে না। হ্যাঁ, তারপরে কোশ্চেন নাম্বার দেবো which of the following sentence is operation is incorrect, নিচের কোনটা হচ্ছে ইনকারেক্ট, যেটা ভুল আছে কোনটা সেটা বের করার জন্য বলছে। তো আমরা এখান থেকে ভুল আছে কোনটা, when you come to Rajshahi please see me, এটা সঠিক আছে। He reached London on Friday, এটাও ঠিক আছে। An accident happen last week, এটাও হতে পারে, হ্যাপেন যেহেতু ফার্স্ট টেন্সে আছে। তারপরে the book is belong to me, the book is belonged, তাহলে এখানে হবে না, the book belongs to me হবে এটা, ঠিক আছে। তারপরে question number 3 number, which one is correct sentence, নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট সেটা ওকে বের করার জন্য আমাকে বলছে। 3 নম্বরের নিচে কোনটা কারেক্ট সেন্টেন্স, সেক্ষেত্রে আনসার হবে Much of it is true, হ্যাঁ এটি হবে সঠিকটা। Much of it, much of মানে মাচ সিঙ্গুলার আনকাউন্টেবল কোয়ান্টিফায়ার, সেক্ষেত্রে মাচটা অবশ্যই সিঙ্গুলার হবে, সেজন্য ভার্বটা সিঙ্গুলার হবে। বাকি সবগুলো ভুল। মাচ অফ আর হবে না ভুল, এটা এ ফিউ অফ is এটা হবে না, মেনি অফ আর এটাও হবে না, তাহলে আনসার হবে মাচ অফ it. তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো 4। 4 নাম্বার কোয়েশ্চেনে লেখা আছে কি কারেক্ট সেন্টেন্স কোনটা। তো 4 নম্বরে কারেক্ট সেন্টেন্স হতে পারে সি নাম্বারটা the event has not been properly reported, properly reported, সঠিকভাবে এটা কি করা হয়নি, রিপোর্ট করা হয়নি। 5 নাম্বার কোয়েশ্চেন, 5 নাম্বার কোয়েশ্চেনে কি দেখতে পারি? Being in a haste the he she left the door open, she left the, তাহলে এখানে আনসার হবে she left the door open, she left the door open, she left the door open, এখানে এই ভার্বটা হবে সঠিক আনসার। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো 6 number, which one is correct sentence, নিচের কোন সেন্টেন্সটি কারেক্ট, সেটা কারেক্টের জন্য আমরা দেখবো আনসার হচ্ছে এখানে ডি। যেমন I am looking forward, looking forward, look forward to এর পরে অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে, রিসিভিং, তাহলে লুক ফরওয়ার্ড এখানে টু রিসিভ এটা ভুল আছে, তারপর হ্যাভ এটাও ভুল আছে, এটাও ভুল আছে, তাহলে সঠিক হবে লুক ফরওয়ার্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয়, সেটাই হবে সঠিক আনসার। তারপরে দেখবো কোয়েশ্চেন নাম্বার 7, কোয়েশ্চেন নাম্বার 7-এর মধ্যে বলছে me and him, me and him is going to, তাহলে এখানে এটা ভুল আছে, মি হলো সাবজেক্ট হবে আই, হিম মানে হবে হি, তাহলে হি অ্যান্ড I হবে he and are going to the store, he and I are going to the store. তারপরে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 8, 8 নম্বরের কোয়েশ্চেন দেখবো আমরা কোনটা, চুজ the correct sentence, এখানে হলো this is, this are to এটা ভুল আছে, তারপরে this is to fact এটা ভুল আছে, this is fact এটা ভুল আছে, this is a fact এটা ভুল সঠিক, ডি নাম্বারটা হবে আনসার সঠিক। তারপরে 9 নাম্বার দেবো কারেক্ট সেন্টেন্স কোনটা, নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স, সেই ক্ষেত্রে আমাদের আনসার হবে C, fetch some water for me, fetch some water fair for me, আমার জন্য কিছু পানি ব্যবস্থা করে। সেক্ষেত্রে 10 নম্বর কোশ্চেনটা হবে choose the correct sentences, choose the correct sentence, নিচের কোনটা কারেক্ট সেন্টেন্স, সেক্ষেত্রে আনসার হবে এখানে if I know I will go. এই যে if condition থেকে আসছে, প্রেজেন্ট থাকলে ফিউচার হবে, প্রেজেন্ট থাকলে কি হবে ফিউচার হবে। তারপরে কোশ্চেন নাম্বার দেখবো 11, 11 I find out the correct sentence, নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স সেটা বের করার জন্য বলছে। তাহলে আমরা কোশ্চেন দেখবো এইখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে ডি, কারেক্টটা কি D, I will go shopping tomorrow, I will go shopping tomorrow, আগামীকালকে আমি শপিংয়ে যাবো। আর বাকিগুলো থেকে আছে ভুল। I am rich I would, তাহলে এটা ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স, এটা ফিউচার হওয়ার কথা, এটা ভুল আছে এই জন্যে। I heard him to sing, এটা এখানে কি বলা আছে I heard him singing হতে পারে। তারপরে দেখো প্লিজ লিসেন মি, এখানে লিসেন টু মি, সেক্ষেত্রে আনসার হবে ডি। তারপরে দেখো question number 12, find out the incorrect sentence, বলছে এখানে কোনটা ভুল। 20 এক দর্শক আমি তোমাদেরকে একটা কথা বলে রাখছি শিক্ষার্থী, তোমাদের একটা মাথায় রাখতে হবে যে জিনিসটা, সেটা খুব গুরুত্বপূর্ণ, যে সেন্টেন্সটা কি প্রশ্নে চাইছে কি কারেক্ট নাকি ইনকারেক্ট, কারেক্ট নাকি ইনকারেক্ট এটা বুঝতে হবে। ইনকারেক্ট কোনটা সেটা বলছি, বলছি কি did the post come this morning, এই যে this morning থাকার কারণে এটা কি হবে এটা প্রেজেন্ট টেন্সে হবে, কিন্তু এখানে দেওয়া আছে did past tense, তাহলে এটাই প্রথমটা এখানে ভুল আছে, তাহলে আনসার হবে সঠিক এই। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখব, choose the grammatically correct sentence, নিচের কোনটি গ্রামাটিক্যালি কারেক্ট আছে সেটা থেকে বের করবো আমরা। তাহলে এ নাম্বার আনসার হবে কারেক্টিক্যালি গ্রামাটিক্যালি কারেক্ট। কেমন? I will go beach after it stops raining, এটা হলো জিরো কন্ডিশন থেকে, মানে ফিউচার কন্ডিশন থেকে আসছে। এখানে আফটার দিয়ে আফটার যুক্ত সেন্টেন্সে একটা প্রেজেন্ট হলে একটা ফিউচার হবে, একটা প্রেজেন্ট হলে একটা ফিউচার হবে, আফটার যুক্ত সেন্টেন্সগুলোর কন্ডিশন। তারপরে দেখবো আমরা 14 নম্বর কোয়েশ্চেন, 14 নম্বরের কোয়েশ্চেন আনসারে কি দেওয়া আছে সেটা হচ্ছে Karim got a bad cold, Karim got a bad cold, করিমের একটা সর্দি লেগেছে খারাপ হবে, তাহলে কি হবে এখানে গট না হয়ে কি হবে Karim has a bad cold. তারপর দেখবো আমরা কোয়েশ্চেন নাম্বার 15, 15 কোয়েশ্চেন নাম্বারের আনসারটা কি দেওয়া আছে, কোনটা correct sentence, please refer to, refer refer to number, refer refer সবসময় কি বসে রেফার টু, রেফার রেফার সবসময় টু, রেফার টু মানেই কোনো জায়গায় কোনো জায়গায় নির্দেশ করা চলে যাওয়া, সেখানে ব্যাগটা কোনো কিছুর প্রয়োজন হয়, রেফার টু মানে হচ্ছে 20 নাম্বার পেজে চলে যাওয়াতে বলা হয়েছে এখানে। তারপরে হচ্ছে 16 নম্বর কোয়েশ্চেন, 16 নম্বর কোয়েশ্চেনের আনসারটা আমরা কি দেখবো, চুজ the correct sentence কোনটা, I do need some furniture, I do need some furniture, আর বাকিগুলো I need a few furniture ভুল আছে, I do not need furniture এটাও ভুল আছে, ফার্নিচারের সাথে আমরা সাম বসাবো, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখবো আমরা 17 নম্বর question, which one is the correct sentence, which one is the correct sentence, নিচের কোন সেন্টেন্সটি আসলে কারেক্ট সেটা বলতে বলছে। তাহলে আমরা দেখবো 17 নম্বর কোয়েশ্চেনের কারেক্ট হচ্ছে আনসার হচ্ছে ডি, কারেক্ট আনসার হচ্ছে এখানে কি ডি, ডি নাম্বার। যেমন you are not used to, you are not used to, যে are not যেহেতু আছে এরপরে ভার্বের সাথে আইএনজি আছে, এর মাঝখানে কিন্তু ইউজ টু, তাহলে ইউজ টুর পূর্বে যদি কোনো বি ভার্ব থাকে তাহলে পরে অনুযায়ী এই বি ভার্ব অনুযায়ী মূল ভার্বটা বসে। তারপরে কোয়েশ্চেন নাম্বার দেখবো 18, 18 নাম্বার কোয়েশ্চেন কি, চুজ the correct sentence, তাহলে what are you talking about, এটাই হবে প্রশ্ন, তুমি কি নিয়ে কথা বলছো বা তুমি কি বলতেছো। Which of this is incorrect, নিচের কোন সেন্টেন্সের মধ্যে কোনটা হচ্ছে ইনকারেক্ট, কোনটা ভুল দেওয়া আছে এটা। তাহলে স্টুডেন্টস are giving, এই যে গিভিং হবে না এখানে, গিভিংটা ভুল আছে, তাহলে হবে অ্যাটেন্ডিং এন এক্সাম, তাহলে এখানে গিভিংটা ভুল হবে। সেক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার দেবো 20, which one is the correct sentence, 20 নম্বরে বলছে কোনটা correct sentence, 2 hours is a long time, হ্যাঁ এটা সময় দূরত্ব পরিমাপ যত বেশি হয় না কেন ভার্বটা হবে সিঙ্গুলার, সেক্ষেত্রে প্রথমটা কারেক্ট বাকিগুলো ভুল। তারপর দেখি আমরা চুজ the correct sentence, নিচের কোনটা কারেক্ট সেন্টেন্স এটা বের করার জন্য বলছে, তাহলে আনসার হবে এখানে কি এ, এ, যেমন it is I, it is I, it is I who am, দেখো হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, তো সবসময় চিন্তা করবা রিলেটিভ প্রোনাউনের পরে যদি কোনো ভার্ব বসে, যেমন এম হচ্ছে একটা ভার্বটা, রিলেটিভ প্রোনাউনের পরে যদি কোনো ভার্ব বসে সেই ভার্বটা অবশ্যই রিলেটিভ প্রোনাউনের পূর্বের সাবজেক্ট অনুযায়ী বসবে। রিলেটিভ প্রোনাউনের পরে যদি কোনো ভার্ব বসে সেই ভার্বটা অবশ্যই রিলেটিভ প্রোনাউনের সাবজেক্ট অনুযায়ী বসবে। যেহেতু রিলেটিভ প্রোনাউনের পূর্বে সাবজেক্টটা আছে আই, সেই জন্যে হু এর পরে ভার্ব হচ্ছে এম, সেই জন্য সঠিক আনসার হচ্ছে এখানে এ, বাকিগুলো ভুল। বাকিগুলো তোমরা খুঁজে দেখো সবগুলো এখানে কি আছে, ভুল আছে। তারপরে দেখো আমি choose the correct sentences, choose the correct sentence, এখানে আনসার হবে ডি। যেমন হি ইনসিস্টেড অন, ইনসিস্টেড পরে কি বসে, অন বসে, on my going there, on my going there, he insisted on my going there. Choose the which is the correct sentence, নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স? তাহলে 23rd number question answer হবে C, where was it happen, এই ঘটনাটা কোথায় ঘটেছিল, ঘটনাটা কোথায় ঘটেছিল, বাকিগুলো সব ভুল। হোয়ার ওয়াজ it happen, এটা ঘটনাটা কোথায় ঘটেছিল। 23rd নম্বর না, এখানে হোয়ার did, আনসারটা হবে এখানে এ নাম্বার হবে আনসার, সরি আনসার হবে এ, সি নাম্বারটা আনসার হবে না। তাহলে আনসার হবে কি হোয়ার did it happen, এটা কোথায়, ঘটনাটা কোথায় ঘটেছিল, হ্যাঁ ঘটনাটা কোথায় ঘটেছিল, এটা হবে আনসার। তারপরে কোশ্চেন নাম্বার দেখবো আমরা 24 নম্বর কোশ্চেন। 24-এ কি লেখা আছে যে children should be taught by speaking respectfully to the elders. হ্যাঁ বি নাম্বারটা হবে আনসার। দেখো children should be taught, should be taught, ছাত্রদেরকে should be এর পরে মূল ভার্বের থ্রি দেওয়া আছে, এখানে টট হচ্ছে এখানে মূল ভার্বের থ্রি, এটাই হচ্ছে সঠিক আনসার, বাকিগুলো ভুল। তারপর দেখো এখানে 23 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কি find out the correct sentence. এখানে find out the correct sentence, কোন সেন্টেন্সটা কারেক্ট সেটা আমাদের খুঁজে বের করতে হবে। কারেক্ট সেন্টেন্স হচ্ছে বি নাম্বারটা কারেক্ট। কেন B number correct? You should be proficient in the, you should be in the use of, in the use of, দেখছো proficient in the use of, you should be proficient in the, এখানে প্রফিশিয়েন্ট শব্দটার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে প্রফিশিয়েন্ট, সুতরাং এই বানানটা সঠিক। বাকি উপরে প্রফেশনালটা ভুল আছে এখানে। আর নিচে দেখো proficient the user the in the use of computers, in the use of computer, এটা আমাদের লিখে নিতে হবে। তাহলে আনসার হবে এখানে বি। তারপরে দেখবো আমি question number 26 number question, 26 number কি দেওয়া আছে, কোনটি কারেক্ট সেন্টেন্স? তাহলে কারেক্ট সেন্টেন্স আনসারটা হবে এখানে D, he began nervously but gain confidence as he proceeded. তারপরে দেখবো 27 number question, choose the identify the correct sentences, correct sentence কোনটা? সেক্ষেত্রে আমরা দেখবো এ নাম্বার হবে সঠিক আনসার, কারণ কি I felt contempt for the criminal, I felt contempt for the criminal, এখানে আনসার হবে এ। তারপরে কোশ্চেন নাম্বার 28, 28 নাম্বার কোশ্চেনে এ নাম্বারটা হচ্ছে it is a fact, তাহলে এটা আমার কোশ্চেন রিপিট কোশ্চেন, এটা আবার আসছে it is a fact. তারপরে কোশ্চেন নাম্বার দেখবো 29, 29 নাম্বার কোশ্চেনে আমরা কি দেখবো, আনসার হচ্ছে এ, বি, আনসার হচ্ছে বি, কারণ I thought he loved me, I thought he loved me, দুইটা ক্লোজে কি আছে, ফার্স্ট টেন্সে আছে, সেক্ষেত্রে এটাই হবে কারেক্ট। তারপরে কোশ্চেন নাম্বার দেখবো কুমিল্লা ইউনিভার্সিটি কোশ্চেন, সেটা হচ্ছে আমরা 1 নম্বর কোশ্চেনটাকে দেখবো। 1 নম্বর কোশ্চেনটা কি দেওয়া আছে, কারেক্ট সেন্টেন্স কোনটা, can you teach me how to play, তাহলে can you teach me এটা হবে answer, can you teach me, can you teach me how to play, যে how to এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, এটা হবে সঠিক আনসার। তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 3, 3, 2, 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কি লেখা আছে, which of following is correct sentence, নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট, তাহলে he and I, he and I এটাই হচ্ছে সঠিক। হি হলো সাবজেক্টিভ ফর্ম, আইও সাবজেক্টিভ ফর্ম, সেজন্য গোয়িং টু the park. তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 3, 3 নম্বর কোশ্চেন দেওয়া আছে কি choose the correct sentences, correct sentence এখানে হচ্ছে ডি, তাহলে he is over head and years depth. তারপরে কোশ্চেন নাম্বার দেখবো আমরা 4 নম্বর, 4 নম্বর কি লিখছে, কারেক্ট সেন্টেন্সটা কোনটি? সেক্ষেত্রে আমরা খুঁজে বের করবো the girl resembles, হ্যাঁ, the girl third person singular number resembles her mother, her mother, মেয়েটা মায়ের মতো হয়েছে। তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারে কি লেখা আছে? Choose the correct sentence. Correct sentence কোনটা? সেক্ষেত্রে আনসার হবে the B number, the foe beaten at every point fled from the field. তারপরে হচ্ছে 6 নম্বর। 6 নম্বর বলছে which one is the appropriate response to the are you going to call in sick tomorrow, call in sick tomorrow. তাহলে 6 নম্বর কোশ্চেনের আনসার হবে সি, কারণ I think so, I don't feel well, I don't feel well. তারপরে দেখবো 7 নম্বর question, in the past women were deprived, এর পরে অফ বসে, ডিপ্রাইভের পরে কি বসে? অফ। তাহলে এ এবং বি দুটার মধ্যে অফ আছে। এরপর থেকে আমরা কি আসে? Deprive of their basic needs. তাহলে আনসারটা হবে এখানে বি, সাতের আনসার হবে কি এখানে B, deprive of their basic rights. তাহলে এখানে দেয়ার বানানটা ভুল আছে, এখানে দেয়ার হচ্ছে অ্যাডভার্বিয়াল দেয়ার, এই দেয়ার না, এখানে দেয়ার হবে কোনটা? এই যে দেয়ার মানে তাদের পজেসিভ প্রোনাউন। তারপরে কোশ্চেন নাম্বার হচ্ছে 8। 8 নম্বর কোশ্চেনে আমরা দেখবো সঠিক আনসার কোনটা। এটা হচ্ছে আনসার হবে ডি, ডিপ্রাইভ অফ দেয়ার, এই যে বেসিক রাইটস, এই যে ডিপ্রাইভ অফ। এরপরে এটা উপরেরটা, এবার এই কোশ্চেনটা আবার দ্বিতীয়বার আসছে। তারপরে দেখবো আমরা 9 নম্বর কোশ্চেন। 9 নম্বরের কোশ্চেনে কোন সেন্টেন্সটাকে কারেক্ট বলছে, এখানে আমরা আনসার করতে পারবো বি, কারণ when we get the result we won't, মানে will not what to do. যখন আমাদের রেজাল্ট বের হয় তখন আমরা বুঝতে পারি না যে আমাদের আসলে কি করতে হবে। তো এই ক্লাসটা যারা দেখছেন, ভিডিওটাকে বিভিন্ন জায়গায় পজ করে আমরা বিভিন্ন সেন্টেন্সগুলোকে অ্যানালাইজ করে দেখবো যে কোন সেন্টেন্সটা কেন সঠিক হয়েছে, এবং ক্লাসটাকে ধৈর্য ধারণ করে দেখলে সবাইকে ধন্যবাদ, এবং এই ক্লাসটা শেয়ার, কমেন্ট এবং লাইকের মাধ্যমে আমার চ্যানেলটাকে সবার কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।